হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তরমুজের খোসার ভাজি। আমরা সাধারণত তরমুজটা খাওয়ার পরে খোসাগুলো ফেলে দেই, তবে এই খোসা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের খাবার আমরা তৈরি করে নিতে পারি অনায়াসে। তো চলো বন্ধুরা, কিভাবে এত মজাদার একটি ভাজি তৈরি করলাম তরমুজের খোসা দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ফ্রেন্ডস, ভাজি তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি একটি তরমুজের খোসা। এবার এই খোসাগুলোকে উপর থেকে খোসা ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছ হালকা একটু লাল অংশ রয়েছে, ওইটুকু আমি ফেলে দিচ্ছি, কেননা এই লাল অংশটুকু থাকলে কিন্তু ভাজিটা ভালো লাগবে না। আর পিছন দিকের যে পাতলা চামড়াটা রয়েছে ওটাও কিন্তু ফেলে দিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে ফেলে দিলাম। এবার এটাকে টুকরো করে আড়াআড়িভাবে এভাবে একটু পাতলা করে নিচ্ছি, চাইলে আরও চিকন করে নিতে পারো। এবার ভাজির মতো করে আমি কেটে নিচ্ছি। কেউ চাইলে কিউব করেও কিন্তু ছোট ছোট ভাজির মতো করে নিতে পারো। আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এখানে সেমভাবে আমি সবগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এগুলোকে কেটে নেওয়ার পরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ভাজিটা রান্না করার জন্য চুলা অন করে দিয়েছি আর চুলার উপরে একটি প্যান বসিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ মতো পানি। এবার এ কেটে ধুয়ে নেওয়া ভাজিগুলো আমি দিয়ে দিচ্ছি একটু ভাপিয়ে নেওয়ার জন্য। এর মধ্যে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম, এতে করে খুব ভালো করে সিদ্ধ হতে পারবে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের মতো। তো দশ মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছ বলক উঠে গেছে আর এগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই ভাজিগুলো খুব বেশি নরম করে সিদ্ধ করা যাবে না, মোটামুটি শক্ত থাকতে কিন্তু নামিয়ে ফেলতে হবে। তো দেখতে পাচ্ছ খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দুইটি শুকনো মরিচ ছোট করে কেটে নিয়েছি আর কিছু কাঁচা মরিচ কুচি দিয়ে এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব।
এবার এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব এক চা চামচ পরিমাণ কালো জিরা। তো কিছু কিছু ভাজির মধ্যে কালো জিরাটা আমার খুবই ভালো লাগে, যার কারণে আমি এখানে কালো জিরাটা দিয়ে দিলাম, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন সিদ্ধ করে নেওয়া সেই ভাজিগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা ছাড়া বেশ কিছুক্ষণ ধরে অল্প আঁচে ভাজিটাকে একটু ভাজা ভাজা করে নেব, কেননা ভাজিটা ভাজা ভাজাই কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছ ভাজির কালারটা কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে কিন্তু আমি হলুদের গুঁড়া ইউজ করিনি, কেউ চাইলে হলুদের গুঁড়া কিন্তু অবশ্যই দিতে পারো। তো দেখতে পাচ্ছ পানিটা একদম শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে কিছুটা লবণ দিয়ে দিলাম, যেহেতু সিদ্ধ করার সময় আগে আমরা লবণটা দিয়েছিলাম। তো ভাজিটা যখন ভাজা ভাজা হয়ে গেছে এ পর্যায়ে এখন অ্যাড করে দিচ্ছি একটি ডিম। কেউ চাইলে এটা স্কিপ করতে পারো, ওই পর্যায়েও কিন্তু ভাজিটা বেশ ভালো লাগে। তো আমি এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি, এতে করে ভাজিটা খেতে অনেক অনেক বেশি মজাদার হবে। তো ডিমটা দিয়ে দেওয়ার পরে সাথে সাথে নাড়াচাড়া করব না, কিছুটা সিদ্ধ হওয়ার পরে আলতোভাবে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি, কেননা সাথে সাথে মিশিয়ে নিলে কিন্তু ডিমের অংশগুলো দেখা যাবে না, আর আলতো করে মিশিয়ে নিলে ডিমের সাদা সাদা অংশ দেখা যাবে। এই তো ভাজিটা রান্না করা হয়ে গেছে। এবার একটি প্লেটে নিয়ে দেখাচ্ছি। এই ভাজিটা কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল বন্ধুরা। এই গরমে প্রত্যেকের ঘরেই কিন্তু তরমুজ কম বেশি আনা হয়, আর এভাবে খোসাগুলো ফেলে না দিয়ে অবশ্যই ভাজি বা বিভিন্ন ধরনের খাবার তৈরি করে নিতে পারো অনায়াসে। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।